কর্তা সৌদি প্রবাসী স্ত্রী কারা হেফাজতে বাড়িতে দুর্ধর্ষ চুরি মালামাল লুটের অভিযোগ মাদারীপুরের শিবচর উপজেলার শিরিওয়াল ইউনিয়নের পশ্চিম কাকুর গ্রামে বসতবাড়ি ঘরে কোনো লোক না থাকায় দুর্ধর্ষ এক চুরি সংঘটিত হয়েছে এ সময় ঘরের আলমিরায় গুরুত্বপূর্ণ মালামাল লুটের অভিযোগ উঠেছে দাবি ভুক্তভোগী পরিবারের তবে স্থানীয় পুলিশ ফাঁড়ির দাবি ঘটনা অন্য কিছু ঘটতে পারে গত মঙ্গলবার রাতে জেলার শিবচর উপজেলার পশ্চিম কাকৈর গ্রামের হারুন খালাসি দীর্ঘদিন ধরে থাকেন সৌদি তার স্ত্রী রয়েছে জেলা কারাগারে একমাত্র ছেলে সেও ইতালি প্রবাসী এর ফলে বসত ঘরে থাকত তালাবদ্ধ এই সুযোগে গতকাল গভীর রাতে প্রবাসীর ঘরের তালা ভেঙে ঘরে প্রবেশ করে চোরচক্র ঘরের ভেতরে থাকা আলমিরা খুলে গুরুত্বপূর্ণ মালামাল লুটের অভিযোগ ওঠে এবং এলোমেলো করে থাকতে দেখা গেছে প্রবাসী হারুনের আপন ভাই ফারুক অভিযোগ করে জানান রাতে এই চুরির ঘটনা ঘটেছে সকালে আমি ঘুম থেকে উঠে দেখি ঘরের সদর দরজা খোলা এখন ঘরের ভেতরে কি মালামাল লুট হয়েছে তা বলতে পারবো না স্থানীয় বাসিন্দা রাজীব জানান নীলক্ষী পুলিশ ফাঁড়ির সদস্যরা এসে ঘটনাস্থল দেখে গেছেন ও শিবচর থানায় অভিযোগ দায়ের করতে বলেছেন চুরির বিষয়ে নিয়ে শিবচরের নীলক্ষী পুলিশ ফাঁড়ির কেউ ক্যামেরার সামনে কথা না বললেও তারা জানান শিবচর থানায় অভিযোগ দায়ের করতে ঘরের মালিক মোহাম্মদ হারুক খালাসী আমার ভাই সেজ ভাই উনি বিদেশে থাকে সৌদিতে আছে ওনার একটা ছেলে আছে ছেলেটা আছে ইটালিতে আর মেয়ে সঞ্জিদা ওর বিয়ে হয় ওনার স্ত্রী সাত আট মাল জবস মনে জেলে আছে ঠিক আছে এটা ঘটনার কারণে আট নয় মাস ধরে ঘরটা তো অবস্থায় আছে তো গতকালকে রাত্রে মানে তিনটা সাড়ে তিনটার দিকে হয়তো বা হইতে পারে আমরা আর কি আলাপ পাই নাই যে সকালে উঠে দেখি যে তালাটা একটা ভাঙ্গা ঠিক আছে ভাঙ্গায় একটা কিছু দিয়ে মানে আঘাত করছে আঘাতের চিহ্ন আছে ওই ভেঙে ভিতরে ঢুকছে ঢোকার পরে আলমারি হয়তোবা ওখান থেকে কিছু প্রশ্ন করে কিছু নিয়ে নিয়ে তা আমি বলতে পারবো না সঠিক কারণ ওদের ভিতরে কি ছিল তা তারাই জানে হয়তোবা মূল্যবান কিছু ছিল সেগুলি হয়তো নিয়ে গেছে আর এখন আমাদের দাবি কি দাবি এখন আমরা তো কে কে কী করছে সেটা তো আমরা বলতে পারবো না ঠিক আছে তারপরে পুলিশ এখানে আসছিল আইসা ওরা তদন্ত করে গেছে ওরা কিছু মানে এই সম্বন্ধে বলে নাই ঠিক আছে তাহলে অভিযোগ করতে বলছে। এখানে সকালবেলা আমাকে ফোন দিচ্ছে ফোন দেওয়া বলছে যে আমাদের ঘরের আঘাত আপনার একটু চা আইসা দেখলাম যে ঠিকই ঘরে আলা ভিতরে ঢুকছে আলমারির ভিতরে মাল সব করা এখন কি নেছে বা কি আসা একমাত্র ঘরের যে মালিক উনি বলতে পারে তারপরে আমরা ফাঁড়িতে যাই ফাড়িতে যাওয়ার পরে ফাড়ি আসে আইসা তারা ইনভেস্টিগেশন করে তারা যায় তারপরে আপনারা আসছেন এমনিতে ঘরে কেউ ছিল না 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 ঘরে ছিল না এই ঘরের মালিক তারা কোথায় এই ঘরের মালিক হারুন খালাসি উনি বিদেশে থাকে ওনার একটা ছেলে ইটালি থাকে আর ওনার বউ এখন নাই ওনার বউ আছে জেল হেফাজতে আছে আর কি এই এতটুকু তাহলে মোটামুটি কতদিন যাবত ঘরটা একেবারে আপনার মানুষ না সাত আট মাস সাত আট মাস সাত থেকে আট মাস এরকম তা আপনারা কি মনে করেন কি হতে পারে ঘটনা চুরি হয়েছে আর কি হবে আঘাতি হয়েছে এছাড়া আর কি কিছুই না এখানে তাদের কোনো শত্রু মিত্র কি আছে এখানে শত্রু মিত্র থাকলে থাকতেই পারে আবার সেটা তাদের ইন্টারনাল বিষয় এইটা কি প্রশাসনকে জানানো হয়েছে হ্যাঁ হ্যাঁ এটা প্রশাসনকে কোনো লিখিত অভিযোগ হইছে না মৌখিক এটা মৌখিক অভিযোগ হয়েছে এটা থানায় গিয়ে অভিযোগ করতে হবে এটা ভারি অভিযোগ নিবেন না আর ইনভেস্টিগেশন করছে ওইসবকে আনানো হয়েছে ওইসব হইছে এদেরকে অভিযোগ আইলকো

বাসিন্দা হারুন খালাসি ও স্বপ্না বেগম যিনি সৌদি প্রবাসী তার বাড়িতে গতকাল রাতে ডাকাতির ঘটনা ঘটেছে এখানে আমরা এসে দেখলাম যে তার ঘরের যে আসবাবপত্র সবই এলোমেলো আলমারির ভেতরে খোলা এবং সব জিনিসপত্র দামি জিনিসপত্র সেগুলো এলোমেলো রয়েছে এখন বাড়িতে কি ছিল স্বর্ণ অলঙ্কার বা টাকা পয়সা বা গুরুত্বপূর্ণ জিনিস কাগজপত্র কি ছিল সেটি আমরা জানতে পারিনি কারণ ভারুন খালাসি সে সৌদিতে আছে এবং তার স্ত্রী স্বপ্না বেগম সে এখন জেলে রয়েছে একটি মানব পাচার মামলায় কিন্তু কে বা কারা করলো তাদের শত্রুরা থাকতে পারে তারাও কি করলো কিনা বা এখানেও প্রায় মাঝে মধ্যে ডাকাতি হয় প্রবাসীদের বাড়িতে হয়তো তারাও করতে পারে সেটি আমরা সুষ্ঠু তদন্ত করে প্রশাসনের মাধ্যমে আমরা সুষ্ঠু এটি তদন্ত করে যাতে সঠিক মানে বিচার হয় এবং যাতে আসামিদের গ্রেফতার করে সেটি আমরা দাবি করছি আমরা পুলিশ ফাঁড়িতে স্থানীয় পুলিশ ফাঁড়িতে কথা বলবো এবং বিষয়টি যাতে সুষ্ঠুভাবে মানে আইনের আওতায় এনে আসামিদের ধরতে পারে সেদিকে আমরা তাদের সাথে কথা বলবো এবং যাতে আসামিরা ধরা পড়ে সেই চেষ্টা